Welcome to the Property News.
স্বাগতম। আজকে আমরা চলে এসেছি এয়ারপোর্টের পাশে। এয়ারপোর্টের পাশে যশোর লোক সংলগ্ন সুকান্তনগর এরিয়ায় আজকে আমরা একটি বড় ফ্ল্যাট দেখাবো, যে ফ্ল্যাটটিতে থাকছে ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে কিছু ফ্ল্যাট। গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে জি প্লাস থ্রি বিল্ডিংয়ে থার্ড ফ্লোর অবধি কিছু ফ্ল্যাটস অ্যাভেলেবেল রয়েছে, যে ফ্ল্যাটসগুলো আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে বলি, কমিউনিকেশন হিসেবে আপনি সুকান্তনগর বাস স্টপ পাচ্ছেন, যেখান থেকে রেল স্টেশন পাবেন বিশরপাড়া, আপনি রেল স্টেশন পাবেন নিউ ব্যারাকপুর এবং মধ্যমগ্রাম থেকে সরাসরি যাতায়াত করতে পারবেন। এছাড়া এয়ারপোর্ট রয়েছে আপনার দশ মিনিটের অটো বা টোটো পথে। এখান থেকে আপনি মার্কেট পাবেন Michaelnagar, Sukantanagar, B T college, New Barrackpore, Madhyamgram, Barasat, এই সমস্ত মার্কেটগুলো আপনি একদম আপনার হাতের নাগালেই পাবেন। আসুন আমরা ফ্ল্যাটটা আশেপাশে দেখি। ফ্ল্যাটের চারিপাশে একটি মনোরম পরিবেশ রয়েছে। ফ্ল্যাটের পেছন দিকটায় পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে এবং এই একটি সামনে একটি খাল রয়েছে। খালের পাশে যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাউন্ডারি ওয়ালের জন্য। ফ্ল্যাটের ভেতরে আসি। ফ্ল্যাটের যে সিঁড়ি যথেষ্ট প্রশস্ত, সাড়ে তিন ফুট চওড়া সিঁড়ি, এখান থেকে আপনি যাতায়াত করতে পারবেন। এবং এছাড়া ফ্ল্যাটটিতে রয়েছে লিফট, লিফটের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন। ফ্ল্যাটটির সিঁড়ি থেকে উঠে যদি আমরা ডান দিকে যাই তাহলে আমরা সেই খালের দিকের ভিউটা পাবো, আর যদি বাঁ দিকে যাই তাহলে বাঁ দিক থেকে ফ্ল্যাটগুলো একে একে রয়েছে। আমরা বাঁ দিকে একদম টু বিএইচকে ফ্ল্যাট কিছু রয়েছে এবং যেদিকে লিফটটা রয়েছে সেদিকে কিছু ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে। আমরা সব ফ্ল্যাট আস্তে আস্তে এক এক করে দেখব। আর ওপর থেকে নিচে অবধি ফ্ল্যাটের সমস্ত লেআউটগুলো সেমই রয়েছে। আমরা যে কোনো একটি ফ্ল্যাট দেখলেই, একটি ফ্লোর দেখলেই আমরা পরবর্তী অন্যান্য যে সমস্ত ফ্লোরগুলো রয়েছে সেই ফ্লোরগুলোতে মোটামুটি রকম একই রকম ডিজাইন আমরা পাবো। তো আমরা চলে আসি, সিঁড়ি থেকে উঠলাম, আমরা থার্ড ফ্লোরে কিছু ফ্ল্যাট দেখাচ্ছি অ্যাভেলেবেল। যে ওয়ান বিএইচকে ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো মোটামুটি সাড়ে চারশো, চারশো সত্তর এবং সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে এবং সেগুলোর দাম ধার্য করা হয়েছে একটি এগারো লক্ষ টাকা আর একটি রয়েছে সাড়ে বারো লক্ষ টাকা। এবং টু বিএইচকে যে ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো মোটামুটি আটশো সাড়ে আটশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে, সেগুলোর দাম ধার্য করা হয়েছে চব্বিশ লক্ষ টাকার কাছাকাছি। আপনারা আসুন, প্রপার্টি ভিজিট করুন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বুকিং করুন। আর এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আসুন আমরা পুরোপুরি ঘুরে দেখি। সিঁড়ি থেকে উঠে আপনি যদি বাঁদিকে টার্ন নেন তাহলে এই লিফটটা দেখতে পাবেন, যে লিফটটি দিয়ে জি প্লাস থ্রি বিল্ডিংয়ের পুরোটাতেই যাতায়াত করা যায়। এবং যদি আপনি ডান দিকে ফেরেন তাহলে প্রথমে যে টু বিএইচকে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটটা আমরা দেখাই। টু বিএইচকে ফ্ল্যাটের যে প্রথমেই রয়েছে এন্ট্রান্স থেকে ঢুকলেই আপনারা একটা হলে পৌঁছে যাবেন। এই ফ্ল্যাটের ডাইনিং হল, আর ডাইনিং হলের সঙ্গে একটা অ্যাটাচড কিচেন রয়েছে এবং যার যেটা সাউথ ফেসিং করা রয়েছে।
ভেতরের যে সমস্ত ইলেকট্রিক্যালস ফিটিংসগুলো ইনকমপ্লিট অবস্থায় রয়েছে সেগুলো সবই কমপ্লিট করে হ্যান্ডওভার করা হবে। এবং এর সঙ্গেই ডাইনিংয়ের পাশ থেকেই প্রথমেই রয়েছে একটি বেডরুম, যে বেডরুমের মধ্যে একটি ডাবল উইন্ডো রয়েছে এবং এর সঙ্গেই রয়েছে একটা ব্যালকনি। এখান থেকে আপনি ব্যালকনি অ্যাক্সেস করে রাস্তার দিকে যে ভিউটা সেটা পাবেন। আর ব্যালকনিতে রেলিং করা আছে, আর উপরেও কিন্তু লাইট লাইটের কাস্টমাইজেশনও করা রয়েছে। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকে একশো মিটারের মতো গেলেই
আপনারা চলে আসবেন যশোর রোড, সুকান্তনগর।
রুম থেকে বেরিয়েই রুম থেকে বেরিয়ে আবার ডাইনিংয়ে চলে এলাম। ডাইনিং থেকে পাশে আরও একটি প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে আপনারা সেকেন্ড বেডরুমের দিকে যেতে পারবেন। সেকেন্ড বেডরুমে যাওয়ার প্রথমেই আপনি যেটা সামনে পাবেন সেটা হলো একটি কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সঙ্গে আপনার একটি বেসিন রয়েছে। কমন ওয়াশরুমটা কিন্তু একদম ওয়েস্টার্ন প্যাটার্নে তৈরি করা। এর ভেতরে শাওয়ার, এর ভেতরে আপনার টাওয়াল র্যাক এবং অন্যান্য যে সমস্ত ফিটিংসগুলো আছে সবই লাগানো রয়েছে। আর এর পাশ থেকে গেলেই আমরা সেকেন্ড বেডরুমে এন্ট্রান্স করতে পারবো। সেকেন্ড বেডরুমের একদম প্রথমেই রয়েছে এর সঙ্গে যে অ্যাটাচড ওয়াশরুমটা রয়েছে সেটা। আর ফাইনালি এই ঘর, ঘরের মেঝেতে দেখছেন টাইলস ফিনিশ করা রয়েছে। দেখুন ঘরের যে এক পাশে ডাবল উইন্ডো রয়েছে এবং এক পাশে একটি সিঙ্গেল উইন্ডো রয়েছে। পুরো ঘরটাই বা পুরো ফ্ল্যাটটাই বলতে পারেন টাইলস ফিনিশড করা রয়েছে এবং বাথরুমে মানে খুব ভালো মানের টাইলসও ইউজ করা হয়েছে এখানে। এবারে আমরা চলে এসেছি একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাটে। যে ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি, এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার দরজা থেকে এন্ট্রি করলেই আপনারা চলে আসবেন একটি হলরুমে। হলরুমের সঙ্গে একটি ওপেন কিচেন রয়েছে। কিচেনের উল্টো দিকে রয়েছে আপনার কমন ওয়াশরুমটি। যে রান্নাঘরটি রয়েছে রান্নাঘরটি একজন বা দুজন মানুষের জন্য খুবই যথেষ্ট। আর এরই সঙ্গে রয়েছে আপনার একটি বড় মাপের বেডরুম, যে বেডরুমের সুন্দর ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। এটা হলো সেই রান্নাঘরের যে ব্যবস্থাটা করা রয়েছে সেই ব্যবস্থাটা। যে সমস্ত ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। নিচের দিকটায় বেশ কতগুলো কমার্শিয়াল দোকান রয়েছে, সেই দোকানগুলো যদি আপনারা চান সেগুলো আপনারা নিতে পারেন। আজকে আমাদের ভিডিও এই অবধি। আমরা খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।